আগামী চার তারিখে যে এসআইআর পর্বগুলো শুরু হবে সেগুলো পর্বের ক্ষেত্রে এরকম বিএল সাহেবরা আপনার একটা ফর্ম দেবে এই ফর্মটা বেশিরভাগই চেষ্টা হবে আর কি পশ্চিমবঙ্গ যেহেতু বাংলায় লেখার তো প্রথমে এটা থাকবে দেখেন যেখানে এই কালারটা যেটা আছে প্রিপ্রিন্টেড লেখা আছে প্রথমে ইলেকট্রস অর্থাৎ আপনার নাম আপনার যে এপিক নম্বর অ্যাড্রেস সব যাবতীয় লেখা থাকবে এটা ওখানে আপনার কত নম্বর সিরিয়াল নাম ছিল কোন বিধানসভায় সব লেখা থাকবে এটা একটা কিউআর কোড আর এখানে থাকবে আপনার একটা পুরোনো ভোটার ছবি যেটা আপনার ভোটার ছবিতে যেটা ছবি আছে অলরেডি সেটা তাহলে আপনাকে প্রথম এখানে উপরে লাইনে কিছু করতে হবে না এই যে এটা দেখাইছি এই কালারটা এখানে আপনাকে নতুন একটা কালার ছবি দিতে হবে এই কালার ছবিটা আপনাকে এখানে লাগাতে হবে তারপরে আছে ডেট অফ বার্থ আমারই যে ধরি একটা তার ডেট অফ বার্থ এখানে লিখতে হবে এই ডেট অফ বার্থ হলো এখানে আমার উনিশশো চৌরাশি তাহলে এই যে ডেট অফ বার্থ লিখে দেওয়া হলো তাহলে এই জায়গায় ডেট অফ বার্থ লিখতে হবে তাহলে এখানে বোঝা গেলো যে প্রথমে ডেট অফ বার্থ তো উনিশশো চুরাশি মানে বুঝতে হবে যে আমার এখানে দু হাজার দু সালে ভোটার লিস্টের নাম আছে পরে আধার নাম্বার এখানে আধার নাম্বার অপশনাল আমি আধার নাম্বার নিজেরটা দিচ্ছি না আধার নাম্বার দিলাম এরকম আধার নাম্বার দেওয়া হলো মোট হচ্ছে বারোটা অক্ষরে হবে এই মনে করেন এটা আমার আধার নাম্বার তাহলে এখানে আধার নাম্বার দিতে হবে আপনি দিতে পারেন না হতে পারেন মোবাইল নাম্বার মোবাইল নাম্বার দেওয়া হলো এখানে মোবাইল নাম্বার দিয়ে এখানে মোবাইল নাম্বার দেওয়া হলো মোবাইল মোবাইলের মাস্ট কিন্তু ফাদার্স নেম আপনার বাবা বেঁচে থাকুক যে না থাকুক কোনো ব্যাপার না এখানে কিন্তু বাবার নাম অবশ্যই সবগুলো ফুল মানে বড় হাতের লিখবেন অবশ্যই একদম অবশ্যই বড় হাতের যাতে ক্লিয়ার বুঝতে পারে ফাদার্স এপিক নম্বর বাবার এপিক নম্বর কোনটা লিখবেন যদি বেঁচে থাকে তাহলে রানিং যেটা এপিক নম্বরে আগে ছিল ডাব্লুবি দিয়ে কিন্তু রানিং এপিক নম্বর লিখবেন এটা রানিং এপিক নম্বর বাবার আছে ইউএস দিয়ে ইউএক্স ও দিয়ে একটা মোট দশটা সংখ্যার নাম্বার মায়ের যেরম আছে মনে করেন মায়ের একটা নাম হলো এখানে যে মায়ের নাম লিখলাম তাহলে মায়ের নামটাও এরকম বড় হাতের অক্ষর লিখতে হবে মায়ের এপিক নাম্বার যদি থাকে তবে দিবেন নয় দু হাজার দুই সালের যে লিস্টে নাম আছে মনে করেন আপনার যদি মা বাবা মারা যায় তাহলে সেটা লিখবেন আর বেঁচে থাকে তাহলে যেগুলো রানিং আর কি এপিক নাম্বার আছে ভোটার কার্ডের উপর নাম্বার যেটা মোট দশ সংখ্যার নাম্বার ওইটা লিখে দেবে যাবে স্পাউস নেম স্পাউস কথার অর্থ স্বামী স্ত্রী আমি যদি পুরুষ বিবাহিত তাহলে এখানে কিন্তু আমার বউর নাম লিখতে হবে এই ফর্মটা যদি একটা কোনো বিবাহিত মহিলা আর কি ফিল করে তাহলে এখানে কিন্তু এই জায়গায় ওর স্বামীর নাম নিতে হবে তাহলে এখানে সেম হলো মায়ের মনে করেন মায়ের এখানে একটা দেওয়া হলো ভোটার কার্ড নাম্বার না থাকলে এনে লিখে দিবেন দরকার নাই স্পাউস নেম স্পাউস নেম এখানে দেওয়া হলো যদি বিবাহিত হয় তবেই স্বামী স্ত্রীর নাম লিখবে স্ত্রী স্বামীর নাম লিখবে এই হচ্ছে কেস আর স্ত্রী হচ্ছে এপিক নাম্বার স্ত্রী এপিক পারেন আপনি স্ত্রী যেটা আছে এই হচ্ছে আপনার রানিং যেগুলো আছে এটা চলে এই জায়গায় ভাইটাল জিনিস যেহেতু আমার জন্ম তারিখ উনিশশো চৌরাশি তার মানে উনিশশো সত্তর আগে জন্ম হয়েছে আমার তার জন্য আমার জন্য এই ঘরটা বরাদ্দ কারণ দু হাজার দুই সালের লিস্টে আমার নাম ছিল এবার লেখা আছে ইলেকটোরের এটা দু হাজার সালে যে থাকে এদিকের ঘর যেটা আছে রেড বক্স বলে এটাকে এই ঘর যেটা আছে এই ঘরের মধ্যে বসবে কার যাদের বাবা মার নাম আছে অর্থাৎ নিজের নামটা নাই বাবা মার নাম আছে তাহলে এই ঘরে বসবে তাহলে এই ঘরে বসাচ্ছি আমার যেহেতু আছে তাহলে প্রথমে দিকের নামই হবে তাহলে এই জায়গায় দুই সালে যেটা নাম ছিল দুই হাজার দুই সালে লিস্টে ওই নামটাই লিখতে হবে এখানে তখন এপিক নাম্বার আমার ছিল না তাহলে নট এভেলেবেল লিখে দেব রিলেটিভ নেম অর্থাৎ বাবার নাম তখন বাবার নাম এটাই ছিল একদম বাবার নাম ছিল এটা রিলেশনশিপ অর্থাৎ এই যে রিলেটিভ নেম আছে যেটা আমার আত্মীয়র নাম কি তা সে আমার কী হয় বাবা হয় তাহলে এখানে ফাদার হবে তাহলে এই জায়গায় ফাদার এখানে ফাদার লিখতে হবে ডিস্ট্রিক্ট আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর দিনাজপুর ফুল ফর্মে উত্তর দিনাজপুর লিখবেন আর এখানে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ফুল ফর্মে কিংবা আপনি এটা ছোট হাতের অক্ষর দিয়ে ডাব্লিউ বি লিখে দিতে পারেন নেক্সট চলে আসলে যখন নিচে তাহলে এই পর্শনটা এটা কিন্তু এসি নাম্বার তখন আমাদের এসি নাম্বার রায়গঞ্জে থার্টি ওয়ান ছিল আর পার্ট নাম্বার ছিল আমাদের একশো আট সিরিয়াল নাম্বার ছিল একটা আমার এখানে সিরিয়াল নাম্বার লিখতে হবে তাহলে এই হচ্ছে প্রথম পর্শন যেটা আছে যদি দুই হাজার সালে তার নিজস্ব নাম থাকে তবেই এটা ফিল হবে এবার অনেকের আছে দুই হাজার দুইশের নিজস্ব নাম নেই তার বাবার নাম আছে তাহলে এখানে বাবার নাম বাবা মা কিন্তু স্বামীর নাম কোনো মতে না বাবা অথবা মা এছাড়াও দাদু আছে ওটা আপাতত ট্রেনিং সাপেক্ষে বলা যাবে তাহলে এখানে বাবার নাম তাহলে এই প্রশ্ন যদি আমরা বাদ দিয়ে দিই মনে করেন আমার ছিল না নাম তাহলে এখানে বাবার নাম দিতে হবে তাহলে এই জায়গায় বাবার নাম হলো যদি মনে করেন নাই হতে পারে নাই আর কি নিজস্ব নাম আমার নেই তাহলে বাবার নাম হলো তার এপিক নম্বর দিতে হবে কোনটা তখন দু হাজার দুই সালের লিস্টে কিন্তু ডাব্লু বি জিরো ফাইভ জিরো একত্রিশ এরকম টাইপের কিছু দিয়েছিল নেম তাহলে তার বাবার বাবার নাম এখানে লিখতে হবে মানে যে সালে যে লোকটা আছে তার বাবার নাম এখানে তাহলে রিলেশনশিপ কি সে হচ্ছে তার বাবা তাহলে এখানে ফাদার হবে এই সিস্টেম তারপরে ডিস্ট্রিক্ট তারপরে হচ্ছে স্টেট এসি নেম এসি নেম সেম ওই একত্রিশ নম্বর রায়গঞ্জ ছিল আমাদের একশো আট নম্বর পার্ট আর বাবার দেখতে হবে তখন সিরিয়াল নামের কথা ছিল তাহলে একটা জিনিস ক্লিয়ার করে বলে দিচ্ছি আবার প্রথমে এই দুটা জিনিস প্রিন্ট করা থাকবে আপনার নাম আপনার অ্যাড্রেস আপনার পার্ট নাম্বার কত নম্বর সিরিয়ালে এটা একটা কিউআর কোড এই কিউআর কোড দিয়ে বিয়ের কাজ করবে এটা হচ্ছে আপনার ছবি থাকবে যেই ছবিটা ভোটার কার্ডে আপনার অলরেডি আছে এটা হচ্ছে যে কালার করে দেখাচ্ছি এটা হচ্ছে আপনি নতুন একটা ছবি দিবেন এই ছবিটাই কিন্তু ভবিষ্যতে যে ভোটার কার্ড হবে তার ওখানে আসতে পারে সম্ভাবনা আছে এখানে ডেট অফ বার্থ লিখবেন নেক্সট আধার কার্ড নাম্বার মোবাইল নাম্বার বাবার নাম বাবার ভোটার কার্ড নাম্বার যদি থাকে মায়ের নাম বাবা মায়ের নাম অবশ্যই লিখতে হবে ভোটার কার্ড নাম্বার থাকুক না থাকুক আর যদি বিবাহিত কোনো পুরুষ হয় তাহলে এখানে মহিলার নাম যদি বিবাহিত মহিলা হয় তাহলে পুরুষের নাম আর ইয়ং অংশ যেগুলো আছে তাদের জন্য এখানে এটা ফাঁকা থাকবে প্রথম দিকে যেটা আছে এটাকে রেড বক্স বলা হয় এই জায়গাটা পুরো ক্লিয়ার করা আছে এটা রেড বক্স কিন্তু এই রেড বক্সটা এটা হচ্ছে মেন ফিল নতুন জিনিস এটা এবার করেছে বিহারে কিন্তু এরম ছিল না এই যে প্রথম অংশটা যেটা আছে দেখতে পাচ্ছেন এই অংশটা হচ্ছে যদি দুই দুই সালের লিস্টে নাম থাকে তবে নিজের তথ্য আর যদি নিজের নাম না থাকে তখন বাবা তথ্য এই হচ্ছে সিস্টেম এবার এগুলো সব আছে নিচে এখানে আপনার নিজস্ব এখানে সিগনেচার করে দেবেন এই জায়গায় সিগনেচার হবে ফুল সিগনেচার হবে ফুল সিগনেচার করবেন এরকম আর এই জায়গায় বিএলও নিজের সাইন করে দেবে এই জায়গায় বিওলো সিগনেচার করে দেবে তারপরে ওখানে দিয়ে এক কপি আপনাকে ফিরিয়ে দেবে এবং এক কপি আপনি ডকুমেন্ট সহ আপনি আপনার বিকে দিয়ে দেবেন একটা কথা মনে রাখতে হবে যার এই পর্সনের নাম আছে তার শুধুমাত্র ভোটার পৃষ্ঠার জেরক্স দু সালে পৃষ্ঠার জেরক্স লাগবে আর হচ্ছে এই জায়গা যেটা আছে ভোটার পিস্টার জেরক্স আর মেন আর হচ্ছে একটা ছবি এই হচ্ছে সিস্টেম এভাবে করুন হয়ে যাবে